মোবাইল ইন্টারনেট চালু, সবার জন্য পাঁচ জিবি বোনাস। টানা দশ দিন বন্ধ থাকার পর আঠাশ জুলাই রোববার সারা দেশে মোবাইল ইন্টারনেট তথা ফোর জি সেবা চালু হতে শুরু করেছে। কিন্তু ফেসবুক, টিকটক এখনই চালু হবে না। আজ বিকেল তিনটা থেকে ফোর জি নেটওয়ার্ক সেবা পাওয়া যাচ্ছে। এ সময় বাংলাদেশ সচিবালয়ে ফোর জি সেবা মিলেছে। তবে শুরুতে ধীরগতি থাকবে বলে অপারেটররা জানিয়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আঠাশ জুলাই রোববার সকালে আগারগাঁওয়ে বিটিআরসিতে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক শেষে ফোর জি নেটওয়ার্ক চালুর কথা জানান। আর গ্রাহকেরা তিন দিনের জন্য পাঁচ জিবি ডাটা পাবেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতার মধ্যে উনিশ জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে, যা সময় সময় শিথিল রেখে এখনও বলবৎ রয়েছে। কারফিউর আগে সতেরো জুলাই মধ্যরাত থেকে ফোর জি নেটওয়ার্ক বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।